আসসালামু আলাইকুম। প্রবাসী সম্পর্কিত ছোট ছোট ভিডিও বানানো শুরু করেছিলাম। জীবনের নানামুখী জটিলতা আর ব্যস্ততায় ভিডিওগুলো কন্টিনিউ করা যায়নি। এরপরেও যখন ভালো এবং গুরুত্বপূর্ণ কোনো নিউজ চোখে পড়ে, চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। এর আগে রিলস আকারে ছোট ছোট ভিডিও আপলোড করতাম। রিলস আকারে ভিডিও আপলোড করার একটা অসুবিধা হচ্ছে, রিলসে দেড় মিনিটের বেশি ভিডিও আপলোড করা যায় না। তাই সিদ্ধান্ত নিয়েছি যে রিলস আকারে আর ভিডিও আপলোড করব না। যত বড়ই হোক বিস্তারিত তথ্য দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। যে ভিডিওগুলো আমি বানাই বা বানানোর চেষ্টা করি, এগুলো আসলে আমার কাছে নিজে খেয়ে বনের মোষ তাড়ানোর মতো। অনেকেই মনে করেন যে ভিডিওগুলোর থেকে বিশাল আকারে আর্থিকভাবে লাভবান হই আমি। জীবনে সব কিছুই আর্থিক মূল্য দিয়ে পরিমাপ করা যায় না। লাভ ক্ষতির হিসাব বাদ দিয়ে চলুন অনেকদিন পর গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করি আপনাদের সাথে। এর আগে একটা ভিডিওতে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের শিক্ষাবৃত্তির কথা বলেছিলাম। গত সতেরোই এপ্রিল ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড তাদের ওয়েবসাইটে শিক্ষাবৃত্তির রেজাল্ট পাবলিশ করেছে। এসএসসি বা দাখিল পর্যায়ে সাতশো তেষট্টি জন এবং এইচএসসি বা আলিম পর্যায়ে পাঁচশো তিরাশি জন পাবে এই শিক্ষাবৃত্তি। সংখ্যাটা নিঃসন্দেহে বিশাল। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এই ক্ষেত্রে বিশাল প্রশংসার দাবিদার। শিক্ষাবৃত্তির ভিডিওটা আপলোড করার পর অনেকেই ব্যক্তিগতভাবে আমাকে নক করেছিলেন। আমি আমার সাধ্যমতো সবাইকে তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করেছি। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রবাসী কর্মীর মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির পাশাপাশি যে সমস্ত প্রবাসী কর্মীর পরিবারে প্রতিবন্ধী সন্তান আছে, সেই প্রতিবন্ধী সন্তানদের জন্য প্রতিবন্ধী ভাতাও দেয়। দুই হাজার চব্বিশ সালে প্রতিবন্ধী ভাতার দরখাস্ত আহ্বান করেছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। আবেদন করা যাবে পনেরোই মে পর্যন্ত। প্রতিবন্ধী ভাতা নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। প্রতি মাসে এক হাজার টাকা করে বাৎসরিক বারো হাজার টাকা হিসেবে পাঁচ বছর এই বৃত্তি প্রদান করা হবে। যারা বিএমইটির ছাড়পত্র নিয়ে বিদেশে গিয়েছিলেন অথবা যাদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ কার্ড আছে, তারা তাদের সন্তানদের জন্য এই বৃত্তির আবেদন করতে পারবেন। মৃত কর্মীদের ক্ষেত্রে যারা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে আর্থিক অনুদান পেয়েছেন, তারাও তাদের সন্তানদের জন্য এই আবেদন এই মানে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারবেন। যদি কোনো পরিবারে দুইজন প্রতিবন্ধী সন্তান থাকে, তাহলে দুইজনের জন্যই আবেদন করা যাবে, তবে দুইজনের জন্য পৃথক পৃথকভাবে আবেদন করতে হবে। আবেদনের সাথে প্রতিবন্ধী সন্তানের পিতা বা মাতার পাসপোর্টের ফটোকপি, বিএমইটি কার্ডের ফটোকপি আর প্রবাসে মৃত্যুবরণকারী কর্মীর ক্ষেত্রে বাংলাদেশ দূতাবাস কর্তৃক ইস্যুকৃত এনওসি সনদ লাগবে। প্রতিবন্ধী সন্তানের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, উপজেলা সমাজসেবা অফিস কর্তৃক প্রদত্ত সুবর্ণ নাগরিকের পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং যিনি অভিভাবক হিসেবে চেক গ্রহণ করবেন তার ব্যাংক স্টেটমেন্ট লাগবে।
অনলাইন এবং সরাসরি দুইভাবে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি। আর যারা সরাসরি আবেদন করতে চান তারা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওয়েবসাইট অথবা জেলা জনশক্তি ও কর্মসংস্থান অফিস থেকে বিনামূল্যে আবেদনপত্র সংগ্রহ করবেন। তারপর আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ ইস্কাটন গার্ডেনে প্রবাসী কল্যাণ ভবনে অবস্থিত ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের প্রধান কার্যালয়ে জমা দিবেন। অনলাইন এবং সরাসরি উভয় ক্ষেত্রে আবেদনের শেষ তারিখ পনেরোই মে। দুই হাজার একুশ, বাইশ, তেইশ সালে যারা এই ভাতা পেয়েছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। এছাড়াও আরও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন প্রবাস বন্ধু কল সেন্টারের toll free number one six one three five নাম্বারে রাত দিন চব্বিশ ঘন্টার যে কোনো সময়। ধন্যবাদ, ভালো থাকবেন।